কষ্ট করে,
দেখো, হ্যাঁ ফ্রেন্ডস, এই যে পূজা দিচ্ছি। আর
কত কষ্ট করে।
আজকে আমাদের অ্যানিভার্সারি ২১ বছর পূর্ণ হলো, তাই পূজা দিয়ে আজকে আমার ব্লগটা স্টার্ট করলাম। চলো পূজা দিই। একটু সরল গয় পোলাটা খায় নাই আমার। ওই কয়টা গেছে জানেন? 11:30টায় গেছে ডেন্টাল কইরা।
করে।
দিছো মা? এই যে পূজা দেওয়া কমপ্লিট, দেখো পূজা টুজা দিলাম, ভোগ টোগ দিলাম, সব শেষ। এখন মেয়েকে নিয়ে স্কুলে যাব, চলো। এই যে আমরা এখন এই মেয়ের স্কুলে নিলাম, রেডি। আর আমি যাচ্ছি এখন মেয়েকে দিতে। আর দেখি ভাবছি একটু বড়মশাইকে, পোদ্দার বাবুকে কিছু দেবো। ও আমার জন্য একটা গিফট আনছে, তোমাদের সাথে শেয়ার করব পরে। আর এখন ওর জন্য কিনি, ভাবতেছি ওইটা জিন্সের প্যান্ট দেবো। চলো যদি পাই দেখাবো। হ্যাঁ ওখানে আছে। কি কস? যাও জারিন, জারিন। হ্যাঁ ইয়া, এই জিন্সটাই নেবো আবার। হ্যাঁ গ্র্যাভিটি না, হ্যাঁ স্টিচ, এটা স্টিচ না?
একটু স্টিচটা দে, নতুন একটা প্যান আসছে, এটা স্টিচ, এর থেকে একটু স্টিচটা দিতেছি আমি।
হ্যাঁ
ভাই এনে যা 39-এর মাল আছে, এই যে এটা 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 ভাই করো, হ্যাঁ এটা ভাই করো দাদার লেগে। এটা যদি 40 হয় এরপরে লাগবে স্টিচ,
ঠিক আছে। হ্যাঁ কালারটা পছন্দ করলেই হয়েছে, আর একটু কমায় রাখো।
কালার পছন্দ করতে, কারণ।
নিলাম, বড়মশাই পছন্দ করলেই হয়েছে। পোদ্দার বাবু কালারটা কেমন লাগছে বলো তোমরা কমেন্টে জানিও। আমার কাছে তো মোটামুটি ভালোই লাগছে, এখন তোমরা বাকিটা জানাইও। আর দেখি এখন পোদ্দার বাবু কি বলে। চলো তোমার গিফট ধরো আগে, নাও নাও,
আর দাঁড়াও, পড়ে যেতেছে, রাখো।
দেখো পছন্দ হয় কিনা। একটা জিনিস নিয়ে আসছি তোমার জন্য, দেখ তো, দেখো তোমার পছন্দ হয়নি। কালার এটা আনছি, সবসময় ব্ল্যাক পরো। ওই যে দোকান থেকে সবসময় কিনি।
33 কে
33 না, তুমি ওটার লোকে মাপ দাও, মাপ দিয়ে আনছি তো, প্যান্ট নিয়ে গেছিলাম আগে। হ্যাঁ, আর কালার পছন্দ হয়েছে না আগে দেখো। অ্যানিভার্সারি গিফট, বাহ কাটে দেবো না, এটা তো ন্যারো বলছি, স্টিচ তো।
কাটাইতে হইব। কি আর না রো এটা।
আর কত স্টিচ করবা, ভালোই লাগতেছে। পছন্দ হয়েছে?
হুম হুম।
এই যে অ্যানিভার্সারি কেক আনা হয়ে গিয়েছে, মেয়ের ও বাবা আবার একটা ঝর্ণাও নিয়ে আসছো, thank you. Poddar বাবু নিয়ে আসলো, thank you, thank you. Friends দেখো আজকের মেনু বলতে এটা হচ্ছে পোলাও আর এটা হচ্ছে ভাত। তবে হ্যাঁ, পোলাও আমি রান্না করি নাই, বোন পাঠাইছে কালকে, দেখতেই পার। বিয়ে বাড়ি গেছিলাম তো বোন আজকে সকালে দিয়ে গেছে। রোস্ট আরও খাওয়া ছিল, রোস্ট পাঁচটা ছিল, এই রেজালাম, এটি ওরা খাবে, আমি রান্না করেছি।
লবণ ডাই না তো।
হ্যাঁ দিচ্ছি ডাল, টমেটোর ডাল, আলুর দম। তো এই হচ্ছে মানে আজকের মেনু। তো ভাবছি আমি রাতে ওদের বিরিয়ানি খাওয়াবো, তো বিরিয়ানি আর হয় রান্না করবো না, যেহেতু বোন দিয়ে গেছে শেষ। এই যে লবণ আর এই যে আলুর দম শুকনো করছি, ভালো হয়েছে না? জাল হয়েছে? পোদ্দারবাবু খাচ্ছে, ছেলের খাওয়া শেষ। আর মেয়েকে দিয়ে আসলাম স্কুলে, মেয়ে খেয়ে গেছে। আমি শ্বশুরকে দেবো, বাবারে খেতে দেবো, আমি কটা খাবো। হ্যাঁ বাবা ভাত দিব, আয় বাবারে শ্বশুর খাইতে দিই। চলো দেখতে থাকো। ও আমি কিন্তু ওষুধ নিয়ে। ফ্রেন্ডস এখন ঘড়িতে বাজে রাত্র 8:30। তো এই যে এই ড্রেসটা, মানে এটা কুর্তি এটা ড্রেস, আমি বলছিলাম ড্রেস, তো এটা এই কুর্তিটা এনে দিয়েছে পোদ্দার বাবু। তো কেমন হয়েছে একটু বলো, দেখো। আর রেডি হলাম, চলো একটু কেক কাটবো। কেকটা তো দেখালাম, পোদ্দার বাবু নিয়ে আসছে। আর চলো একটু সিঁদুর দিয়ে নিই, একটু সিঁদুরটা দিলে চলো একটু সিঁদুর দিয়ে নিলাম। ফ্রেন্ডস দেখো এই যে কেকটা কেমন হয়েছে অবশ্যই বলো। প্যারিস ব্যাংকের কেক বড়মশাই নিয়ে এসছে। চলো
Congratulations and celebrations. Wish you a happy marriage anniversary.
আমি এই করে দাঁড়ো।
হুম।
ছবি তুলছো?
না।
ছবি হুম
না, পুরাটা না, বাপি এখন না।
হুম।
ফাদারকে।
বাপরে,
আমার লাগবে না, আমার হয়েছে, আমার। হুম হুম।
নমস্কার করছো?
হ্যাঁ, করছি।
না।
দেখো।
Yes, happy marriage anniversary. অনেকগুলা অশিক্ষিত কালকে তোমাদের কমেন্ট করছে, সবগুলা ভুল, আমি সঠিক। অ্যানিভার্সারি হচ্ছে বাৎসরিক, সেটা জন্মদিন হইতে পারে, মৃত্যু হইতে পারে, তবে ম্যারেজ অ্যানিভার্সারি মানে বিবাহ বার্ষিকী।
Thank you, thank you.
চলো, যে ঝম্পকটা লাগাইছো ফেশিয়াল ডে ম্যান।
চলো শেষ, ভালো লাগছে।
হ্যাঁ সুন্দর।
এই যে দেবর আসছে, চলো ওরে কেক খাওয়াবো, সাথে কি নুডলস।
Thank you.
Not anniversary, এটা বাৎসরিক।
কি বাৎসরিক?
অ্যানিভার্সারি হচ্ছে বার্ষিকী, মানে বার্ষিকী মানে হচ্ছে সেটা মৃত্যু হইতে পারে, জন্মদিনও হইতে পারে, ম্যারেজ অ্যানিভার্সারি বলতে হয়।
ম্যারেজ, হ্যাঁ সেটা বল।
ভুল, মূর্খ, সব শালার পথে কমেন্ট করছেন, মূর্খ।
কি বলিস?
কত হইলো ভাই? কতদিন টলারেট করলা এই মহিলাকে?
লিখে দিছি 2021। কি
21 না কিছু না, চেপে যাই।
আমি অনেক টলারেট করছে তোর ভাই। ও বাবা,
21 বছর টলারেট করছো ভাই।
At 5 years.
I know. চলো কেক তো খাবা,
হ্যাঁ কেক খাবো। আর কি খাওয়ানোর কথা, এটা খাওয়া
নুডলস। এই যে দেবর আসছে, নুডলস খাবে, নুডলসটা রেডি করে দিলাম। আর আমি এখন এটা করার পর একটু আলু সিদ্ধ করব, তারপরে তোমার ভাত রান্না আছে, ভাত রান্না করবো না, রুটিও আছে, যে যেটা খায় খাবে। তো চলো আর এই নুডলসটা দিই, দেখো
একত্র না, শরীর একজনই।
চলো নেন। আল্লাহ আল্লাহ,
নে খা,
ওরা দাও।
না তুমি খাও।
কেউ খাবো না।
তো ফ্রেন্ডস, আমার এই আজকে অ্যানিভার্সারির ব্লগ, সারাদিনের কর্মকাণ্ড একটু একটু তুলে ধরলাম। ভালো লাগলে অবশ্যই একটু করে লাইক দিয়ে দিও, লাইক কমেন্ট করো, আর এভাবে পাশে থেকো। নতুন যারা বন্ধু আছে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি ক্লিক করে দিও।
আরে দাঁড়া না।
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।